এটা হলো এস মেহেন্দি। ওকে, তো আমি আজকে লাহাম মেহেন্দি বানাবো, মেহেন্দি এস মেহেন্দি আরবি স্টাইলের খানা। এখানে আমি একটা পেঁয়াজ দিছি, তেজপাতা, লং, রসুন, জিরা, ধনিয়ার ধনিয়ার গোটা, সবগুলো গোটা গোটা পাউডার। তো এখন আমি গোস্ত দিয়ে দেবো। এটা গোস্ত, এটা লাহাম মেহেন্দি বানাবো, লাহাম মেহেন্দি। এই মেহেন্দি কীভাবে বানানো হয় সেটা আমি দেখাবো আজকে, পুরোটা পুরো প্রসেসটা আমি দেখাবো আজকে। এখানে আমি পানি নিয়েছি, পানি দিয়ে দেবো এখন। এখানে আমি লাহাম মেহেন্দি বানাবো আজকে। তো এটার অনেক কাজ আছে, তবে এটা আমি সংক্ষেপে বানাতে আছি। এটার নাম হচ্ছে লাহাম মেহেন্দি। তো আমি এক ঘন্টার জন্য, এক দেড় ঘন্টার জন্য আমি এটা বন্ধ করে দেবো এখন। দেড় ঘন্টা পরে আমি এটা খুলবো। এখানে আছে ধনিয়ার পাউডার, এলাচির পাউডার, আর হচ্ছে জিরার পাউডার, দই মতো লবণ। এটার নাম বলো যে এশ মেহেন্দি, এটা এশ মেহেন্দি। ওকে, লাহাম মেহেন্দি, এশ মেহেন্দি, মুরগির মেহেন্দি আছে, লাহামের মেহেন্দি আছে, গোস্তর মেহেন্দি আর কি। তো আমি পুরো ভিডিওটা দেখাবো কিভাবে এটা তৈরি করে। এখনও লাহাম সিদ্ধ হয় নাই। আমি চল্লিশ মিনিটের জন্য এটা আবার বন্ধ করে দিলাম। চল্লিশ মিনিট পর আবার খুলবো। চল্লিশ মিনিট পর আমার চল্লিশ মিনিট হয়ে গেছে। তো আমি এখন চল্লিশ মিনিট পরে দেখতেছি মাংস একদম নরম হয়ে গেছে। তো এখন আমি মাংসগুলো উঠে নেব এখান থেকে, উঠে নিয়ে পানিগুলো একটু পরিষ্কার করব। তেজপাতা, রসুন, পেঁয়াজ এগুলো সবগুলো ফেলাই দেবো। এগুলা শুধু গোস্তগুলো আর কি রাখবো, আর বাকি ময়লা যেগুলো আছে ওগুলো ফেলাই দেবো সব। পানিটা পরিষ্কার করে তারপর চাউল দিয়ে দেবো কিছুক্ষণ পরে। চাউলটা এক ঘন্টা ধরে ভিজে রাখতে হবে। চাউল ভিজে রাখতে হবে এক দেড় ঘন্টা, চাউল পানিতে ভিজে রাখতে হবে। এগুলো গোস্ত সিদ্ধ করা গোস্তগুলো, এগুলো ময়লা, এগুলো এখন ফাটা দিব, ফালা দিব এগুলো। এগুলোতে হালকা একটু জাফরান, আর না হয় জাফরান না থাকলে একটু কালার একটু মিক্স করলে হয়ে যাবে। জাফরানটা দিলে একটু বেশি ভালো হয়। জাফরান আমার কাছে নাই এখন, জাফরান দেওয়া সম্ভব।
এটা এখন দমে ফেলা রেখেছি, এটা থাকবে যে বিশ মিনিট দমে। এটা একটা কয়লা, এটা কোনো কিছু না, এটা একটা কয়লা। তো এটার আমি এখন আগুন জ্বালা এটারে হিট করবো আর কি। আর এখানে বিশ মিনিট হয়ে গেছে, বিশ মিনিট পর আমি ওপেন করে দেখব। এই যে বেশ মেহেন্দি, হালকা একটু আমি ঘি লইছি, ঘি এখানে ঘি বা যে জৈতন হলে হবে, বা এটা ঘি, এটা হচ্ছে আমি ঘি নিলাম। এই ঘিটা আমি এখানে রাখলাম, কয়লাটাকে এখানে দিলাম, বন্ধ করে দিলাম। তো আমার এই মেহেন্দি রেডি হয়ে গেছে, এই মেহেন্দি রেডি হয়ে গেছে। আমি একটু করে ওপেন করে দেখাই, এই যে ওকে, এটা হলো এস মেহেন্দি, ওকে।